আসসালামু আলাইকুম সকল ফেসবুক ফ্রেন্ড, সকলকে একটা গুরুত্বপূর্ণ বিষয় ফেসবুক সম্বন্ধে বলতে এসেছি। বিষয় হচ্ছে যে যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেয়ে গেছে, তারা অনেক লোক বলছে যে আমরা সোনার হরিণ পেয়ে গেছি, ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম হচ্ছে, কিন্তু বাস্তব সেটা কিছুই নয় ভাই। ফেসবুক থেকে পয়সা এত কমিয়ে দিয়েছে, এত কমিয়ে দিয়েছে যে তুমি ফেসবুকে এখন সময় দেওয়াটা সব থেকে তোমার ভুল সিদ্ধান্ত। কেননা ফেসবুকে এখন 4 লাখ 5 লাখ ভিউয়ে দিচ্ছে কত পয়সা বলো? $1, $2 হাইস্ট। একটা ভিডিও আমি দেখেছি, আমার একটা ফ্রেন্ডের ভিডিও 1 মিলিয়ন প্লাস ভিউ এসছে, সেখানে ভিডিও ফেসবুক দিয়েছে $6, মানে $6 ফেসবুক দিয়েছে, বুঝেছো? তো ফেসবুক জানি না কী বিষয়টা করছে আর কীটা লোকের সামনে করতে চাইছে, যে সকলকে সেট আপ দিয়ে দিয়েছে, কিন্তু ফেসবুক থেকে পয়সা একদম কমিয়ে দিয়েছে। যেখানে এখন তোমার 30,000, 35,000, 40,000 ভিউয়ে ফেসবুক দিচ্ছে 10 সেন্ট, 3 সেন্ট, 4 সেন্ট, 1 সেন্ট এরকম দিচ্ছে। দেখো, এইভাবে যদি ফেসবুক পয়সা দেয় তাহলে কোনো লোক কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করবে না, সময় ফেসবুককে দিবে না। এই দেখো, ফেসবুকে মানুষ কাজ করতে এসে যখন ফেসবুকে সময় দিচ্ছে কন্টিনিউ, তখন ফেসবুকে অবশ্যই ফেসবুকে তার পরিশ্রমটা দেওয়া উচিত, কিন্তু ফেসবুক সেটা দিচ্ছে না এখন। তো সবাই ভাই একটু যাও, ইউটিউবে সময় দাও, ইউটিউবে কাজ করো। ইউটিউব থেকে যদি একবার সফলতা পেয়ে যাও, সফলতার সিঁড়ি যদি একবার চলে যায় ইউটিউব থেকে, কিন্তু তোমার জীবনটা পাল্টে যাবে। আর ফেসবুকে ভাই এখন আর আগের মতন কিছু নেই, লোক ফেসবুকে পড়ে আছে। তাই অনেক ভাই বলবে না তোমরা পাচ্ছ না, কিন্তু বাট আমরাও পাচ্ছি না ভাই। আমরাও দেখো, আমাদের ভিডিও অনেকগুলো ভিডিওতে 30,000, 20,000, 35, 50,000, 1 লাখ, 1.5 লাখ, 3 লাখ, 4 লাখ অবধি ভিউ আছে, কিন্তু ফেসবুক দিয়েছে $1, $2, $3, তার বেশি না। 1 মিলিয়ন ভিউ দিচ্ছে ফেসবুক এখন $6, $7। তো এখন যারা বলছে ভাই, যারা কন্টেন্ট ক্রিয়েটর বলছে, এখন ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর অনেক হয়েছে যাদের 100, 200, 500, 300, 400 করে ভিউ আছে ভিডিওতে, ডুইট ভিডিও বলো আর এমনি ভিডিও বলো, সেখানে ওরা বলছে যে অনেক পয়সা। তুমি চেক করে দেখো গা ভাই, তাদের কিন্তু 1 সেন্টও ফেসবুক জয়েন্ট করেনি। কথাটা যদি বাস্তব হয় অবশ্যই চেক করে দেখো তোমাদের প্রোফাইলটা, যে ওই যারা লং ভিডিও করছো, এই ভিডিও করছো, তারা দেখো গা, যাদের 500, 700, 1000 ভিউ হয়েছে, তারা দেখো গা $1 1 সেন্টও ফেসবুক এখানে দেয়নি। কেন আমাদের ভাই দেখছি, আমরা দেখছি আইডিতে কাজ করে দেখতে বুঝতে পারছি যে ফেসবুক এখন 20,000, 25,000, 30,000 ভিউ 1 সেন্ট, 1 সেন্ট দিচ্ছে, 1 সেন্ট। যদি না হয়, আমার সামনে একটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমার একটা ভিডিও প্রায় 3,80,000 প্লাস, 3,80,000 প্লাস ভিউ এসছে, সেখানে ফেসবুক দিচ্ছে কত? $2-এরও কম, বুঝছো, $2-এরও কম। তো সেখানে ভাই এখন ফেসবুক আর কাজ করে সময়টাকে শুধরানোর চেষ্টা করো। আর বিষয় হচ্ছে যে এখন ইউটিউবে সময় দাও, ফেসবুক এখন আর কিছু দিচ্ছে না মানুষকে, শুধু পরিশ্রম আর পরিশ্রম করছি। বিষয়টা যদি না হয় আমার স্ক্রিনে ভিডিওগুলো দেখতে পারবে, স্ক্রিনশট আমি দিয়েছি। যদি তোমাদের বিশ্বাস না হয় তোমরা স্ক্রিন শো করে দেখো, 20,000, 25,000, 30,000 ভিউ ফেসবুক দিচ্ছে 2 সেন্ট, 3 সেন্ট, 4 সেন্ট, 5 সেন্ট করে। তো এই বিষয়গুলো ভাই অবশ্যই কিন্তু আমাদের মেনে চলতে হবে আর অবশ্যই দেখতে হবে। যদি এ ভাই পয়সা দেয় ভাই, তাহলে কে কাজ করবে ফেসবুকের মধ্যে বলো?
একটা মানুষ যে আমরা পরিশ্রম দিচ্ছি ফেসবুককে, তো আমাদের পরিশ্রমীটা পাচ্ছি না কেন? আগে যখন ইনস্ট্রিম অ্যাড সেট আপ ছিল, ইনস্ট্রিম অ্যাড সেট আপ ছিল, অ্যাডভান্স রিল সেট আপ ছিল, তখন কিন্তু ফেসবুক আমাদের ভালো পয়সা দিয়েছিল। তখন কিন্তু ভালো পয়সা দিয়েছে, প্রায় তখন 1000 ভিউ কিন্তু $1 ফেসবুক দিত, 1000 ভিউয়ে $1, 10 সেন্ট, 15 সেন্ট, 20 সেন্ট করে দিত। এখন 20,000, 30,000, 40,000, 50,000 ভিউ ফেসবুক দিচ্ছে 1 সেন্ট, 2 সেন্ট, 3 সেন্ট করে দিচ্ছে। এটা কি ভাই? তাহলে আমাদের আগের সেট আপটা ভালো ছিল। আর এখন অনেক ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার সেট আপ পাওয়ার পর অনেক লাভ পাচ্ছে, ফেসবুকে টাকা শুরু হয়ে গেছে, ইনকাম শুরু হয়ে গেছে। কিন্তু দেখো গা, তাদের কিন্তু কিছুই হচ্ছে না ভাই। কথা যদি অবশ্যই তোমাদের বাস্তব হয় তো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার স্ক্রিনশটটা দেখে অবশ্যই তোমরা দেখে নিও, বুঝতে পারো যে সত্য মিথ্যেটা কতটা আমি বলেছি। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে কাজ করো ভাই, যদি মনে করো যে আমি ফেসবুককে পার্ট টাইম হিসেবে নেব, কাজ করতে পারো, অসুবিধা নেই, কিন্তু ইউটিউবে সময় দাও। ইউটিউবটা আমাদের সব থেকে বেস্ট।